হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি চলে এলাম ছোট করে একটা ব্লগ বানাতে আমাদের নদীর সাইডে, আমাদের বাড়ির পুরো নদীর সাইডে নদীটা আছে, বঙ্গোপসাগর যাকে বলে, গঙ্গাসাগর বলে চেনা হয় অনেকে। সেই গঙ্গাসাগরে, এর আসল নাম হলো বঙ্গোপসাগর। আজকের আমার চ্যালেঞ্জ, এই চ্যানেলটায় নতুন ব্লগ, ফার্স্ট ব্লগ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কেননা প্রথম ব্লগ বানাচ্ছি, বানাতে বানাতে তোমাদের সাপোর্ট পেলে হয়তো আরও ভালো করে বানাবো, অনেক জায়গায় গিয়ে বানাবো। দেখতে পাচ্ছ নদীর সাইডে পুরো নদীতে একটু লাফবো, লাইভে তোমাদের দেখাবো। আমাদের নদী এখন শান্ত। আমরা আগে নদী ছিল বহু দূর নিচে, এই নদী ছিল এখান থেকে প্রায় বলতে বলতে 6-7 কিলোমিটার দূরে ছিল, কিলোমিটার দূরে। এখন কাছাকাছি আমাদের চলে আসছে। আমাদের বাড়ি বহু দূর ছিল। তবে আমার প্রথম ব্লগ, ভুলভাল হতেই পারে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে জানাবে। আর দেখো এই সাইডটা দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আর এই নদীতে আমাদের বহুত লোক এই ট্রলার নিয়ে যায় মাছ ফাছ ধরতে, ধরতে নিয়ে যায়, মাছ ফাছ ধরে নিয়ে আসে, এদের জীবিকা চলে। আমাদের করতাম আগে, এখন করি না। হ্যাঁ, 10-12 বছর নৌকো ছিল আমার আগে, 10-12 বছর আগে ছিল, এখন নেই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্ট ব্লগ, ভুল হতে পারে, ভুলভাল হতেই পারে, তার জন্য তোমরা কমেন্টে অবশ্যই জানাবে কেমন হয়েছে না হয়েছে। ওকে, বাই বাই, সবাই ভালো থাকো, পরের ভিডিও আবার নিয়ে আসবো।